হ্যাঁ ব্যাং ভাঙছে তখন আমি একবার গুপায় রাজা রাজা ভাঙবে।
আমি গুপাই ভাঙছি, আমি ভাঙিনি, আমি গুপাই ভাঙিনি, নিশানও ভাঙছে।
আমরা সবাই না তুই মাথা গুপায় ভাঙছো।
হ্যাঁ ভাঙিনি ওরা।
মাথা নিশান।
এই এখনো দুজন, তোরা দুজন ভাঙবি।
আরে না আমি আর নিশান গুপায় ভেঙে ফেলছি।
এ ভাঙবে। হ্যাঁ
দেবু আগে ভাঙবে তারপর ভাঙ।
হ্যাঁ, এত কথা কিসের?
হ্যাঁ বাদন মারো তারপরে দেবো।
এত কথা কিসের?
আরো ভেঙে দিচ্ছি।
কোনো কথা হবে না।
বাদন ভাঙলে তারপরে দেবো।
ভাঙলে কি হয়? যার যে যেটা পাবে পাবে।
এরা ভাঙে না।
হ্যাঁ, এ হচ্ছে রিনির মতো, ভাঙবে না, শুধু টকাস টকাস করে সাইড দিয়ে ভাঙতে। ওমা, হাতে নিয়ে নিল কেন? হ্যালো
একশো হবে না,
লাগে
এই দেখো আছে
দুটো আরো যা কিনে নিয়ে নিতে পারতো। কেন একটা আলাদা দেবো
না, দশ লাখ আর দশ দশ টাকা এবার দেবো।
দাঁড়া হয়। হ্যাঁ কোন কোন না
এই গো
গুটি নিয়ে যা। কি নিয়ে আসবি?
কি বাবা, এটা আমার
গুটি নিয়ে
আর ওই মতো না।
না মার মার মার।
এই এটা আমার নেবো, দেবো।
দেবুর পড়ছে, দেবুর পড়ছে, পড়ছে কুড়ি কুড়ি পড়ছে।
পড়েনি পড়েনি, ও কুড়ি কুড়ি
এ দেখ মানে রেড না দাদা, রেড। হাট হাট, রেড না আরো তুই চার করা
এগুলো এগুলো না রাখে
হ্যালো,
তিরিশ হবো এখানে রেড খাই।
মাথা
সবাই চলে আসো,
দশ পাইলাম না, ফাইন দে ফাইন দে।
ডবল পাই
তুই না দশে এবার রেড খা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলে আসলাম গল্প করতে।
চারবার হয়েছে। আরে
এখানে এ পড়েছে।
দশ লাগে হয়ে গেছে। ওই কেনা
এই আবার বাদন, এই আবার বাদনে কাদাবো।
তোরা যা সাটা খেলি কি কি জানিস না এটা কি?
সেটাতে সেটাতে কাদাবো বাদনে।
আমি সব দাম জিততে আছে বলে এরা দুটো সাটা খেলতেছিল।
আমার ইচ্ছা যেদিকে ইচ্ছে সেদিকে করবে। হ্যাঁ ঠিক। চল, আমি এখানে বসেছিলাম আর নিচে বসেছিলাম, ওই কোপটা আমার কেনা ছিল, আর আমি আমি এখান আমার ইচ্ছা আমি ওই কোপে মারবো, তাই না বাবু?
ওখানে কেন? ওখানে ওখানে বসো, ওখানে
ওই কেনা কলা গাছ ছিল, কলা গাছ ছিল।
আমার নিশান খাতে পারে। হ্যাঁ কেনা বাজা ছিল,
কেনা গাছ ছিল।
কেনা বেচা এটা
এই এক দাঁত কেনা দিয়েছিল।
এই খুব কিনতে হবে।
কে কটা কিনলো?
মিশন দিয়ে একটা করেনি
কে কটা কিনেছো দেখি? আমাকে কিন্তু টাকা দিতে হবে।
আবার
লাইভে এসছি আমি কিন্তু, তোমরা গেম দেখবে। হ্যাঁ না, জলদি দেখি কে কটা ঘর কিনে রাখতে পারো।
আমার এটা এটা কিনতে হবে, আমার এটা কিনতে হবে।
হুম হুম, জলদি জলদি।
কেনা
কে কটা কিনেছে? এটা কেনা হয়ে গেছে? এটা কত? একশো?
আর স্বামীদের খুব কিনতে হবে,
বা
স্বামীদের কিনতে হবে আমাদের।
এটা কার খুব পালাই আগে আমি।
এটা দেবো।
এগুলো কেনা হয়ে গেছে সব?
হ্যাঁ
তিনটে আরো তিনটে দাগ আমার আর খোপ আছে
নিশানি নি ম্যাচ হবে মনে হয়।
আমারই ম্যাচ হবে।
তা উঠবে নাকি? উঠবে তো না।
বুঝছে?
হাই
তোর বাদনের আর কোনো কপি কেনা হবে না।
আমার কেনা আছে না একটা, এটা
কোন ওটা কিনতে
আমার, হ্যাঁ আমার আমার একটা কেনা আছে।
আমিও কিনে ফেলছি।
আমার ওটা,
তাজ আনসারি হাই।
আমার দুটো না হলে হবে
হ্যাঁ আমার দুটো না হলে হবে না রে।
हम आपका पल
লাস্ট কোটা আর আমার কাছে আছে এত।
আমি আমি কিনতে পারবো না।
আমরা ফিফটি ফিফটি করবো, ঠিক আছে? তাহলে আমরা ফিফটি ফিফটি করবো।
হ্যাঁ ফাইন দে।
আইন দে
দেবো, আমি ফিফটি ফিফটি করে নেবো।
না রে দেবু
হ্যাঁ দাও,
চল আমার মারা তো
না, জলদি জলদি জলদি।
কেন
কেনা কেনা কেনা
হ্যালো
আর দশ লাগে, ঠিক আছে?
দে।
হয়ে গেছে। নিশানের দশ লাগে দাও।
দেবু আর এটা ইস বাবান করবো না
রাইস আমার পরে তুই নিয়ে নেবো, ঠিক আছে?
না না তোমার কেন দিতে যাবো?
পরে আমার নিয়ে নেবো, নিয়ে নেবো।
আমি মারবো কি
ওটা আমি আমার কপি ফেলাবো, আমি আমার কপি ফেলাবো, তোমার কেন দিতে হবে?
মফিকুল,
আরে রাস দিতে
পঞ্চাশ আশি এইটা আমার দরকার।
তোমার নাম কি?
বাজানো উড়ে এটা দে।
পারবা হবে না, হবে কেন হবে না?
টুম্পা।
কেন না রে, আরো তিরিশ লাগে আমার। দুই গেল তাহলে তাহলে
কার কত নিশান? তোর কত? নব্বই। আমার কাছে পঞ্চাশ আশি।
নিশান তুই আমি আর খুব ফিটি ফিটি করে নেবো নিবি তুই বলে আমি খুব কিনো, আমার কাছে গুটি আছে,
এই কত তোর কত?
কেন কটা কেনা হয়েছে?
আমাদের গুটি আছে আমার কাছে।
কটা কটা?
এই দেখছি এরা কি করে, ওরা নিশানের থেকে তিরিশ নিয়ে কিনবে। অত দেখি না আর নিয়ে আমি অত দেখি না।
দে দে কত
কত দেবো তোর কাছে? কত? ষাট। হ্যাঁ এনে ষাট।
তোর সব কার
দেখো পাও না।
কেন ফিফটি দিতেই হবে?
হুম
না ফিফটি দেওয়া নাই না।
ফিফটি না দিলে হবে না?
ফিফটি দাম। আচ্ছা দেন আমার আমার হাতে রাখতে হচ্ছে, আমার হাত ঘেমে গেছে,
আর কিছু দেয়া নেই।
দে না দে না, ওকে দে, কি আছে দিয়ে দে, ওকে দিয়ে দে
আমার
তা আমি মাটি যাবো,
আমার হাত ঘামা।
জলদি।
আমার
আবার কি সেই আগের গুলোই কেনা না নতুন করে আবার?
না না
যার যার হয়ে গেছে। তাহলে তো এটা খুব মারাত্মক খেলা।
ওটা ওটা
কেন হবে আর কুড়ি লাগে।
দেরি আছে রে আমার।
আরে দেবু এক চান্সে পঞ্চাশ উঠে গেল রে।
হ্যাঁ
বাদনে উঠে আসছে, আরো লাভ হয়েছে।
এখনো ওঠেনি, এখনো ওঠেনি।
ট্রেন।
দেবুর আর দশ তিরিশ লাখ আর
এটা কি আওয়াজটা কেমন হলো?
হ্যাঁ
মানে ওই বাইরে সাইডে গেলে দাগে লাগলে অসুবিধা।
রাজেশ তাড়াতাড়ি।
আরে
আরে এটা খুব কিনতে হবে আমার।
ওটা কিনতে হবে।
দেবু তিরিশ।
যা ফাইন করে দিল।
সত্তর দেবো তো সত্তর দেবো তো সত্তর সত্তর
আরে
দেবো না
দেবু বুঝবে
আমি ফেলাবো।
আশি নব্বই।
রাজেশের পঞ্চাশ,
এ দশ
হ্যালো,
রাজের পঞ্চাশ কেন?
কেনা নিশানে কেন? আমার তো একটা নিরিখ আছে, আমার তো একটা নিরিখ আছে না, আমার আর কুড়ির জন্য কিনতে হবে।
আমি ম্যাথের আমি ম্যাথের দিস
আমার একটা নিয়ে গেছে, আমার পঞ্চাশের জন্য কিনতে হবে,
সামনে তোর খুব তো সামনে তো তাও বলছে তাও বলছে বানানোর জন্য আবার আমার রেড কার্ড।
আমার পঞ্চাশের জন্য কিনতে হবে।
হ্যাঁ
কত নড়াস না,
এটা কার?
ওটা কার? ওটা ওই দাগটা কেনা হয়নি?
ও সেনা নাকি?
দুশো দায় জামাতে আমি সব রাস্তা দিকে আসতে করে ঠেলবো।
ও
হ্যাঁ ওই
যা দাগে পড়েছে
আর সব আমি আসতে কর নিয়ে নেবো।
তোর আমি সব ইয়ে দিয়ে দেবো।
আরে
লাভটা।
আমি ফিফটি ফিফটি কিনে চাই।
ফিফটি ফিফটি করা নাই
ওই রাস্তা দিকে আসতে করে একটা খেলি। এই ফিফটি ফিফটি করা আছে। নিন গুপাই মারা আমারটা ফেলা দিত ওরকম কার রে আমার নে নে নে
নাহলে বাদাম।
রাইস মারা।
নে নে নে
এটা কার?
এটা আমার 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 মরে গেছে,
নে
শহীদুর রহমান হাই।
এখানে এখানেই থাকবে এটা, কারণ তোমার মারা হয়ে গেছে।
সেটাই তো কথা।
হ্যাঁ ও এখানটায় ছিল।
এখানে ছিল।
কেন
আসো
কেন
তুমি খেলা করো, একটু কথা বলে নি।
আমি খেলা
আমি কিনতে পারবো না পাগল, একটা কপি কি কিনতে পারবো আমি?
হাই।
আমি একটা বলতে কি কিনতে পারবি
সামনে
বল তো, কি বলতে তো বল।
আমি তো একটা দাগও কিনিনি, নিশান একটা অ্যারো কিনেনি, একটা দাগও কিনেনি,
একটা খবরও কেনে
ধাগো সে বাঁধা।
নিশান ম্যাথ কিচ্ছু করার নাই।
গুনা है গুনা গোনা হবে,
হ্যাঁ গুনাই হবে, ডাইরেক্ট আবার কি ওর কিচ্ছু নাই বলে গোনা হবে।
তোমার কিছু না বলে তোমার ইয়ে বিষয়
আমার তো আছে, আমার খেলার জিনিস আছে,
কই এখানে বসো না একটু।
ঠিক আছে, গোনা হবে, গোনা হবে,
কি গুটি গুটি
হ্যাঁ গুটি গুনা হবে।
আমার এ মাঝে
হ্যাঁ গোনা হবে, এই দামেই গোনা হবে। হ্যাঁ গোনা হবে। দেবুর আশি, নিশান্তর কত?
নিশানের তিরিশ, আবার আসি।
তিরিশ, তোর কত? আশি, পঞ্চাশ, একশো।
আমার দোন সেকেন্ড, আমার দোন সেকেন্ড।
আমার কাছে না একশো দশ। আমি রাজা,
তুই আমাদের কর, আমার তুই আমাদের কর, আমরা এর করবো। রান কর।
আমি রাজা, আমি রাজা, আমি কারো
আমি কারো করবো না, আমি কারো করবো না,
ওর টপি কোথায়?
করবো না বাবা। হ্যাঁ
টপি দিবি না?
ট্রফি নেই।
টফি না, টফি ওদের পা।
শুধু আমি শুধু আমি সব কটারে একটা করে দেখাই দিই।
এই যে আমার ট্রফি হচ্ছে এ দেবু আর
নে দে দে
আর আমার টাইম হচ্ছে পাপা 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 পাপা।
নিশান নিশান অন্য কেউ আসলে মানে হেরে যায়, আর ও একা যখন খেলে না ও পারে, অনেক পারে।
সাড়ে খেলবে খেলবি হ্যাঁ সাড়ে খেলি
না না আমার নিশান
তোমার নিশান
সিঙ্গেল সাইডে হবে। হ্যাঁ হ্যাঁ জোড়া হ্যাঁ কে কে হ্যাঁ খুব সেরা তোমরা তাই না?
সিঙ্গেল সাথে হবে। হ্যাঁ আমি দেবো। হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ ওটা খেল, সিঙ্গেল সিঙ্গেল
ওই
তাই কেন?
ভালো।
আগের দিন গেট করছে।
হ্যাঁ তুই আগে নিশান করছে তুই ওয়েট কর।
হ্যাঁ হিট করিনি আগের দিন, আগের দিন দাদা হিট করছে।
হ্যাঁ দুই বাজা
আগের দিন আমি হিট করিনি, তুই হিট করছিস।
দাদা তুই হিট করছিস, তুই হিট করছিস, আমার দুটো খাওয়াইছে পর পর।
হ্যাঁ নিশান আমার খুব বেশি মাল।
এই সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ সিঙ্গেলই খেলবো, সিঙ্গেল কিনে আছে।
সিঙ্গেলই কেনা হয়েছে,
কেন?
সিং ও সিঙ্গেল কিন।
এবার হারাই দেখাবো।
হ্যাঁ
বাবা এমন করে মেরেছে একদম গিয়ে গুটির মধ্যে।
সিঙ্গেল কেনা হয়েছে।
এ আমার তো নেবো আমি, এটা আমার তো।
ওরে দেবো না এ বোধ গোড়ার
আর বোধ একটা এটা আমার।
আর উঠতে না দেবি বলে যাবে করে। আচ্ছা এটা খেলা, এটা খেলা তোমার বোধ নিয়ে সবার কথা মতো রাজেশই যাচ্ছে।
হুম
আমরা কি বলছি রাজেশ যাচ্ছে।
বলো।
তুমি কোনটা আর পুরো পজিশনে হয়ে দিয়েছে বলে না
হাই,
ভাই কিনবো কিনবো সামনে কিনবো কিনবো তুমি সামনে একটা
আমি আর বাঁধনিতে একটা কিনছি তাই না?
ওই ওর বুটের হিট আছে, ঠিক আছে, ওর বুটের হিটের জন্য পড়ে। জান এটা এটা খেল তুই একটা
এই রে বাবু ভাঙ।
কি হলো কি হলো?
কুড়ি নড়া
না দাদিস না,
খুব মাথা
এটা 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 এখান থেকে এটা মার।
কি বল হ্যাঁ আরো তিনটে গেল
সব সাড়ে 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 করবি?
সাড়ে আট, এখন সাড়ে আট তো।
হ্যাঁ জোড়াই তো আমি তুই এরে।
হ্যাঁ হ্যাঁ হবে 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 হবে।
হ্যাঁ হবে দেবো কেন? ফেলা ফেলা ফেলা।
এত তো আছে।
হ্যাঁ
হ্যাঁ থাক, আমাদের একটা কেনা হয়ে যাবে।
হ্যাঁ ফেলা ফেলা কেনা।
চল সামনে কিনবো এটা।
কোনটা কিনবি? এটা কেনা। হ্যাঁ এবার এইটা ফেলা, এইটা ফেলা। হ্যাঁ আমার একটা সামনের দোকান।
সামনে কেনা,
হ্যাঁ
নিয়ে আমাদের এটা কিনা, ওরা এটা কিনেছে তো আবার কি?
এটা কেনা, এটা কেনা। না ছোঁয়া, না ছোঁয়া, এটা কেনা।
হ্যাঁ ঠিক আছে।
ওটা ওদের কাছে ছিল।
হ্যাঁ কোনটা?
ফাইন হয় ফাইন।
এটা কেনা, আমাদের কিনতে হবে এটা।
আমি একটা গুটি মারবো, আমি আমাকে একটা দে
আমাদের একটা দেবো।
যেতে, আমি একটা মারি, কাকে হিট করে দেবো?
আমি আর এই কুড়িটা খেল।
না
আরে হারবেন, আমি জানতাম না এটা ভুল।
হ্যাঁ আরে আমরা জানতাম না।
হ্যাঁ আমি জানতাম না।
আমিও জানতাম না, তোরা দুজন বলাছে আমিও বলে দিছি।
হ্যাঁ তুই বলতে তুই বলতে বলতে
আমি জানতাম না, কেউ জানে না, কেউ জানে না, সব
আমার জোর জোর গেলা।
আসো
হাসছে না।
কেন কেন বলো বলো বলো।
আসো আসো।
ওই তো তুমি এখানে বসো, এখানে বসো।
ফাঁকা ফাঁকা দূর দেখা তো একটু ফাঁকা ফাঁকা।
না, আমি দেবকে দেখাবো, রাজেশকে দেখাবো।
হুম
আমি কারো দেখাইনি, ঠিক আছে?
আমি আমি দেখাবো, আমাকে বেশি করে দেবো।
তুই দেখ, ও আমি তোর দেখাই দি, রাশি আমাদের দেখা দে, রাশিটা দেখা দি।
আসো। পরদিন বানিয়ে দেখাবো আমরা।
ওই আমি তোর কাছে দেখাচ্ছি।
হ্যাঁ বাংলা যা
খাতো খাতো
জোর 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 দাও, দুটোই তোর খাওয়াবো।
জোর জোর। আরে
জোর জোর খেলবো খেলবো খেলবো।
হাই।
ফাইন দে, আমি টাল ভাঙবো, তুই ক্র্যাশ করে খাবি। তুই এটা খেল, তোর টাল ভাঙতে হবে না।
তাও কি ভাঙবি?
দে এই যে নিশান, তুই বলছিস তুই ভাঙিস তো, এটা খেল, এই যে এটা খেল। এমনি আমি টাল ভাঙবো, তুই ভাঙবি না।
দাঁড়াও, বসো না এখানটা একটু।
ভাঙবি না, ভাঙা ভাঙ
বাবারে।
ঠিক আছে।
কষাই ভাঙ। তোর দুটো খাওয়া হয়ে গেছে।
কি গরম, একটা হাওয়া দেয় না,
এটা কেনা, হ্যাঁ
হাই।
এটা কেনা।
একটা হাওয়া দেয় না,
উফ বাবা, খুব গরম লাগছে।
আর ভাঙো তোমরা
টাল তো আমরাই ভাঙলাম।
হুম, আমি পেয়ে গেছি।
হ্যাঁ তোর দেন পাইছিস তো, আমি এখানে রাখবো, এখানে রাখবো, তখন কি করবি? নে মার। কি করবো?
না, আমাদের চলো ওই মানুষ আছে।
কি হলো, হলো না? সিঙ্গেল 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 সিঙ্গেল।
কেনা জোড়া দুটো।
হ্যাঁ হয়েছে
না টাল ভাঙবি না, টাল ভাঙিস না।
তুমি যাও একবার দাদু কাছ থেকে আসো, ওই যে দিদু রয়েছে, যাও
টাল ভাঙ।
যাও একবার দিদু কাছে দৌড়িয়ে যাও, তাড়াতাড়ি জলদি জলদি, পালা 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 পালা।
আকাশ, এই আকাশের মারা,
তুমি কি করো ফোনে এটা
লাইভ আসছি
হেই
আকাশের মারা, আকাশের মারা,
নে
কেমন করে
আকাশের মারা না,
নে, তুই মারবি?
না
আকাশের মারা কিভাবে এরকম করে ফেলায় কে জানে।
না, একবার
কেনা
কেনা ওরা একটা কেনা নিতে।
সবাই হাই বলে দে, সবাই একবার হাই বলে দে, বল।
এটা কেনা। থাক।
হাই
হাই হাই
হাই,
হাই, কে রে?
হাই। আমি দেখতে পেলাম না মুখটা রে।
বাবা
আমাদের এই দুটো কেনা।
এই দুটো আমাদের নিতে হবে।
এই ফাইন দিবি।
আরে বাবা,
এবার এটা খেল আগে।
হ্যাঁ
যা অন্য তার কাটা
বাপরে, এরকম করলে আমি
করলেই তো।
চল
কেনা
না, কোনটা কোনটা এটা অন্যদিকে মার রে।
কোনটা জীবনে একটা কিনবো,
তার কাটা তোর জন্য এটা কিন্তু হচ্ছে। দেখ
এটা কেনা।
বাহ, এটা কেনা।
টালো
আমাদের তিন দিকে
এখান থেকে ঠেল, এখানে ঠেল, এখানে হালকা করে ঠেল।
না
সিঙ্গেল সিঙ্গেল না।
জোড়া জোড়া জোড়া।
জোড়া জোড়া সিঙ্গেল ওই শালাটা পারবি না।
হুম, সিঙ্গেল। রাইস পড়বে তো? এটা পড়লে আমরা একটা কিনবো রে।
হুম পড়বে। ওদের দশ আছে আগে থেকে।
কোনটা কিনবি?
কেনা।
ওয়াও,
এটা কিনছো?
হ্যাঁ, তাহলে কোনটা? এ আমি এ আমি তো সবসময় এদিকে মারি,
এটা দিয়ে বেশি লাগে ভাবছে।
হ্যাঁ, এটা দিয়ে বেশি লাগছে।
এটা কেনা।
হ্যাঁ, এটা কিনবো। এটা দিয়ে সবচেয়ে বেশি লাগছে। কিন্তু এটা মাথা এটা মাথা হবে, নিজান খাবে।
তারপরে এটা কিনবো, তারপরে এটা কিনবো, তারপর হ্যাঁ তারপরে এটা কিনবো।
হাট, সামনে দেখ।
আরে নিশানে নিশান গুপায় মারলে সব এখানে আসে।
আর না, সামনে দেখ।
ঠিক আছে ঠিক আছে, তুই এটা ফেলা।
এই দুটো কিনলে যা ইয়ে হবে আসছে। ওদের হালকা মার।
আমি তো সবসময় তাহলে
চল
রাজে
ইশালা ইশালা
না তুই এখন না, তুই আর পঞ্চাশ টাকা পাবি অল্প।
কুড়ি খাবে
কুড়ি খাবে।
ওগুলো কষাই মার।
আরে ওর টাইনি বসানোর জায়গা নাই।
একটা ফেলাতে পারো, একটা ফেলাতে পারবে না।
এখান দিয়ে কুসাই মার।
আরে একটা ফেলাতে পারবে, আমি গ্যারান্টি ফেলতে পারবো।
আরে মা মারি।
কত হয়েছে ওখানে?
কেনা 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 সামনে দেখ কেনা।
হ্যাঁ স্যার হয়ে গেছে, হয়
কয়েন দে।
কেন স্নান?
ও একদম
তোদের বাড়িতে কারা এসছে?
নে ওটা নে।
কেন?
দশ দশ
আগে এখানে মার তুই দশ ওটা।
কোথায় বাড়িতে?
দশ নিক তোরা, দশ নিক।
কবে?
দুই হাত তো কিন্তু এখানে আরো খাওয়া আসছে। দশ দশ দুদিক দিয়ে কিছু করার নাই।
রবিবারে।
তুই দশ দশ তুই খা, তুই খা।
তার জন্য সবাই এসছে?
আগে এটা খা।
হ্যাঁ খাচ্ছি না। ওই যে এখান দিয়ে মার, এবার এখান দিয়ে মার।
ও বাপরে, কি গরম লাগছে।
পাগল রাজেশ। আরে কি বলবে?
ও ও
এই দূরে কেন, এই দূরে কেন?
এ নিনি
হ্যালো,
আরে হয়নি রে, হ্যাঁ হয়নি এখনো। আরে অনেক দিন ধরে
দুষ্টু করে না,
নে নেবেন না।
নেব না টাকাটা তো আমাদের।
নে এবার টাল ভাঙা তোমরা, আমরা গোপায় টাল ভাঙা হয়ে গেছে।
আমরা গোবাইটা এখন কি হবে?
দাঁড়া, এই এই তিনটে আমার দিকে ঠেলতে, এই দুটো আমার দিকে ঠেল। আস্তে করে আস্তে করে ঠেলবে।
গ্লাসটা ওঠে না।
এই যে হয়ে গেছে। এটা মার লাগে, এটা বলবে না,
এটা আমার, এটা আমাদের, এটা পুরোটুকু আমাদের।
কোনটা? হ্যাঁ হ্যাঁ জানি, মার মার কিন্তু।
মারবো কেন, ফেলাবো।
রাজেশ হ্যাঁ দশটা দশটা নিয়ে রাখ, নিয়ে কর।
এই দশটা
সামনেটা কিনবো, কিনে দুটো কিনলে হবে। আরে ওই খেলালে দেখ, খেলালে কিন্তু খাওয়া। কোনটা এটা? দেবো সামনেরটা।
তিনটে কেন?
এই তিনটে কেন?
তিনটে কেনা, এইটা এইটা কেনা।
এ বল এগুলো নাকি তিনটে কেন? এটা তোমাদের, ঠিক আছে? ঠিক আছে।
চলো তো আমরা নিয়ে নেবো।
আমার একদম যায় না। পাউডার কোথায়?
আমরা কেউ আছি?
একদম খসখসে ধুলো হয়ে গেছে।
তোমাদের বড় ইয়ে হয়েছে, এখন এটা বেঁচে আছে, ঠিক আছে?
এখন এটা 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 আছে।
এই দশটা ফেলা হচ্ছে না।
হ্যাঁ ওটা বেঁচে আছে। টাল ভাঙ, টাল আমরা গুপায় টাল ভাঙ, তোরা এখনো ভাঙিনি, এখনো টাল ভাঙবো তো তোরা।
চাই কোনো ব্যাপার না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একটা না একটা পড়বে।
নে নে নে, এইগুলো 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 কেনা
ফিফটি ফিফটি.
কেনা কেনা ওটা এই এটাও কেনা।
ইয়েস. হুম হুম মামা
এটা কেন কিন্তু
খেল খেল খেল। হ্যাঁ আমাদের ওটাও কেনা।
তুই এটা নড়ালি কেন গরু?
নে নে চল কথা পাগল
নে নে নে, তুই এটা নড়ালি কেন গরু?
কেন এখন কোথায় গেল এটা? ফিফটিটা কই ঢুকে? ও
গরু কেনা।
কি
কোনটা কিনবি? কোন কোপটা কিনবি?
ওই ও
দে এটা আমাদের। কোন কোপটা কিনবি বাবু? তোর নিরিগেটটা আমারটা।
এটা কিন।
অনেক ক্ষেত্রে
তোর নিরিগেটটাই কিন, তোর ওটাই কেনা, এটা
এটা এটা কত? একশো?
ছুয়া ছুয়া ছুয়া।
কেনা। এবার তারপর ওটা কিনবো।
আমার একটা হিরের খুব দরকার। তোর নিজের কখন নেই দুটোর মধ্যে?
ওটা
ঠিক আছে ওটাই কেন।
আমার ইলতে একটু কষ্ট হয়ে যাবে।
আমারও ইল কষ্ট হবে বুঝছিস। তুই গুড়া মারতে পারবো না, আসলে গুড়া মারতে পারে না। আমি ঘুরাই মারতে পারি না।
আমি ঘোড়ায় মারতে যথেষ্ট আর
হ্যাঁ যা, সরকারি ঘুরে যা, সরকারি ঘুরে যা।
নে
ইজি গুটি বল ওইটা
ওটা ওটা হিলেরটা হিলেরটা। হ্যাঁ দে, হ্যাঁ মার, ফেলাতে পারলে ফেলা।
মারো।
আর ওটা হ্যাঁ
এই তুই টাঙাইস না বাবা, তুই টাঙাইস।
হাই,
ওটা খেল,
কেমন গরম এদিকটায়,
আবার এদিকে খেল আবার।
ছোঁয়া দিন নড়া
এদিকে প্রচন্ড কিন্তু গরম।
নে কি লাইফ হচ্ছে
নড়া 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 নড়া।
দেখি একটা কত কাজের দেখ।
দেবু, আগে ওটা আগে ওটা নড়াতে পারলে আমাদের সত্তর আছে।
আমাদের কত আছে? সত্তর। এটা খাবো আর
আগে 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 তুই এখান দিয়ে মার আর ওটা ফেলা।
I I শোন, আমার সত্তর আছে তো একটা খোপ হয়ে যাবে দেখ।
হুম
আমি এটা মারবো, এটা খেলাবো, তারপরে ওরা এটা নেবে, তারপরে আমি এটা হিল মারবো, একটা খোপ হয়ে যাবে।
চকলেট
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফেলাতে পারলে
খোপ হয়ে যাবে। ওরা করে নিবি না নিশান, নয় তোর সম্বল চলে যাবে না। আসে আমাদের ব্যাপার।
আরে নেবে না ওরা, থাক থাক, তুই এমন মারবি না।
সেটা আমাদের ব্যাপার।
আরে নেবে না,
ওখানে স্টাইল বলবে না, বড় গুড়ি গুড়িতে রাখলে দেখ কত হয়নি। এবার এটা নিলাম। কি আমাদের নিচ্ছে, আমরা পরে দিচ্ছি, আমরা পরে।
ও তো মারেনি।
ও চুয়া চুয়াটা কত আছে?
ছোয়া এবার রাখো, এবার রাখো, এবার রাখো।
কোথায় পড়া আছে? চুয়া আছে।
কোথায় মারা আছে? ছোয়া আছে।
হ্যাঁ
আমরা শুনিনি,
এটা আমরা ভুলতে পারা আছে, ঠিক আছে?
জায়গাটা তো ভালো পাইছে।
আমরা শুনিনি।
হুম, ঠান্ডা।
তোরাই তো বলছিস,
তোরাই
এই তখন আমরা এখানে দশ রাখছিলাম, দশ বলছি ছোয়া ছোয়া, তখন তুই ছোয়া ছিল না?
ওরা চলে গেছে, আসলো না তো এদিকে,
রাখছিস?
দশ রাখ,
তাই ওরা মনে হয়
হাট তুই রাখ,
দশ রাখ।
যায়
হাট
আমরা শুনিনি ছ আছে।
না,
হাট। এই তুই তো বলছিস
আমরা
দেখলো তো।
শুনিনি আমি।
আরে আমরা শুনিনি, আমরা শুনি যে ছ আছে।
হুম
তাহলে এখানে যখন আমরা দশ এ দিচ্ছিলাম, আমি বোর্ডে রাখছিলাম, তাহলে তুই তখন ছয় আমি তো দশ রাখ।
এই তুই এদের সাথে গেছি খেলে লাভ
নড়া নড়া নড়া।
কেন রে
কত আছে? কে নাই খুব আমি গেঞ্জি করে ভালো করতে পারে।
একদম কেন
গরম, যা যা তাড়াতাড়ি স্নান কর, শরীর ঠান্ডা হবে।
খেল।
খেল যা।
এটা আমাদের, এটা আমাদের, এটা
এখানে আমাদের
এই রান্না করে উঠলে?
ওই তো রান্না হয়
কে না
আরেকটা,
না, ভাত হয়েছে, ভেন্ডি ভাজা হয়েছে, মাছের ঝোল উনানো।
আরেকটা এটা এটা
উফ কি গরম আজকে।
এক চান্সে একবারে খেলে
তো ওদের সব
কে নাই
এটাকে
অলরেডি
না না
না না না,
সব হতে চলে এসেছে,
হ্যাঁ
আর বাকি
অতীত এসছে।
হ্যাঁ,
এটা
সে তো বাজার বেলা গো।
দেবো একটাও নাই।
আমি ভাঙবো, আমি ভাঙবো, আবার ঘুমাই মারবো, আবার ঘুমাই মারবো।
দাঁড়া না, খেলতে দে। এই ধরে তিরিশ তুলতে পারলে এটা কিনা ওটা দশ খেল।
দাঁড়া,
আরে
জল খাবে? কেমন গরম আজকে, আজ আর কাল বিশাল গরম বাপরে।
দশ মার, দশ মেরে ওইখানে পড়বে।
হ্যাঁ
মানে কালকে কেমন পড়লো গরমটা।
কোথায় মার, কোথায় মার, এটা অন্য
হ্যাঁ,
হিল মার, হিল মার, দুটো মার।
মাংস হচ্ছে আজ যে লাগে না।
হুম, আজকে তো ভীষণ
কিনা
ও দাদা আমরা কিনতাম ভাবছি।
গরম।
এক চান্দ তখন একশো দিয়েছে।
কি হলো কি হলো, খেলা করো।
ঈশান তুই শুধু টাল ভাঙবি, তুই এদিকে শুধু গুপাইটা মার, রাজ কিচ্ছু করতে পারছিস না।
বাবা
নে
লাইট
বাবা
নে,
আরে নে গেদি করে
বাবা
কি বল কি বল কি বলছিস তুই?
কিছু বল, কিছু বলছি, কিছু বলছি সেটা তো বল।
নাকি কিছু বলেনি, গেছি এটা বলছে, ও বলছে গেছি, এটা বলিস নি বল।
নে।
কেন কি হয়েছে কি হয়েছে আবার কি হলো?
না আমি বলবো একদম, না একদম বলবো।
ফাইন নাই।
ঈশান নড়া পায়ে দিয়ে ঘুমায় আসতে দশ খেল, তুই নিতে পারবো না। দশ খেল না রে, রেটটা এদিকে ঠেল, আমার দিকে ঠেল, আস্তে করে।
কেন খেলবো?
নড়া খুব মাথা মার।
বাদন বাই,
আমি
ও একজন বসবে।
বাদন বাইরে একজন বসবে, পিরিয়ডটা ইয়ে কর।
একদম বসবো না, আমাদের ফাইন দিতে পারি, এই ফাইন দিতে পারিনি তো। ওটা গুলটে গুলো নড়া আস্তে করে করবো।
কবে কবে স্কুল খুলবে সবার?
দশ তারিখ।
দশ তারিখে
ও, এই দুই দিন আনন্দ করে নাও, আর খেলতে পারবে না।
এই ওটা ওদের,
আমরা ধরিনি,
আমরা ধরিনি, গুটি রাখো মাঝখানে,
আমরা ধরিনি।
আমরা ধরে নি তো।
রাজেশ এখন কিসে পড়িস?
থ্রিতে
পরপর দুটোই আমাদের, কিচ্ছু করার নেই। আস্তে করে থাক, আমি খেলবো।
সবাই সবাই তো এটা কি, এটা কি মারা হলো এরকম করে?
নিশান
আসো
এরকম করে মারা যায়?
এইদিকে এসো।
কেন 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 বলো
মামা মামা
কেন?
নড়া, তুই ফেলাই দিত না আমাদের বলো।
তুমি রেখে আসো, জলদি রেখে আসো।
কষাই মার।
তারপর তুই কথা বল, তোদের কথা বলবো, তোদের কথা বলবো।
ফাইন।
এ আমি রুদ্র খেলেছিলাম সেদিনকে, বেশ মজা হয়েছিল।
হ্যাঁ
এইটা না, ওই যে গুটি যেটা বলে ওটা কি বলে,
কলা গাছ
কলা গাছ
ওটা ওটাই ভালো। ওই কেনা বেচা একদম ফালতু।
একশো পঞ্চাশ দে, একশো পঞ্চাশ, একশো
এরা কেনা আছে কেন?
হুম, ভালো লাগে না কেন।
পঞ্চাশ দে, একশো পঞ্চাশ।
আমাদের একশো
একশো পঞ্চাশ কত হয়?
একশো পঞ্চাশ মানে
একশো পঞ্চাশ নাকি তিনশো হয়?
কি আনছো?
একশো পঞ্চাশ পঞ্চাশ তিনশো কত?
যোগ করে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দেড়শো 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 দেড়শো
বলছি যে একশো পঞ্চাশকে আমরা এই শর্টকাটে কি বলি? তাহলে দেড়শো বলতে কি সমস্যা?
কত?
আর দুশো পঞ্চাশ কে, আর দুশো পঞ্চাশ কে লাগে, দুশো পঞ্চাশ কে
কি জানি,
কি বলে কি জানি,
রে
আরে
কি যে বলে, ও অঙ্ক তো বিশাল কাঁচা বোঝা গেছে। কার কাছে টিউশন করি?
আরে আরে কত সহজ অঙ্ক, দুই দিয়ে চারকে যোগ কত সহজ।
আরে কি জানি,
আরে দুশো
আবারও কি জানি মানে।
আ আ আ আ আ
এই দুশোর সাথে আর পঞ্চাশ যোগ করলে কত?
আড়াইশো। হ্যাঁ
নে লাগছে দিকে
বাপরে, তুই তো বিশাল কাঁচা অঙ্কতে, কার কাছে টিউশন করিস?
নে মার তুই
হুম, বাপরে, এটা তো হাতে গোনা।
না
কি হচ্ছে এখন কি?
দুশোর সাথে পঞ্চাশ যোগ করলে কত হয়?
এ বাদ দে, আমি বললাম ও আমার পর ও না,
ও বলতেই। এই রাজেশ, ছোটবেলায় কার কাছে পড়লি রে তুই? ছোট্ট সময় একদম পিপি থাকতে।
আমি নিজেও জানি না।
এটা এটা খেল, এটা খেল, এটা মারা।
এই, ও ছোটবেলায় কার কাছে বলছে বলে আমি নিজেও জানি না।
এদিকে গুপাই মার না রে।
আরে
তার কাট
নিশান একদম ছোটবেলায় কার কাছে পড়েছিলি?
আমাদের কি এটাই তিরিশ হয়ে গেছে।
একদম ছোট্ট, অ আ ক খ কোথায় শিখেছিলি?
আমাদের টাল ঢুকছে ভাঙবো।
সুকৃতি,
দিছিল
টাল ভাঙতে এই যে এবার তুই ভাঙবি,
সুকৃতি
ভাঙা ভাঙা।
আমাদের নিশান ভাঙবে।
আরে কেন বলছি? আরে
কোথায়? তুমি বসো, তুমি বসো।
নে কোথায় গা, এটা নে, ওটা নে,
আবার কেনা বেচা খেলতে এসছে, হিসাব জানে না, কেনা বেচা খেলতে এসছে।
মার এখান থেকে
মিষ্টি কি খাও খাও
এমনকি ডুয়েট ডুয়েট ডুয়েট।
রে
এই মার
মানে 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 আমাদের লেগে আছে মানে মানে নড়া
আমাদের আর লেগে আছে
রাজেশ এবার ফিফটি ফেল, রাজেশ
তুই দাঁড়া বলো
কত যে আছে আমাদেরটা আমার
ফিফটি।
মারে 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 মারে
কষাই মার, কষাই মার, কষাই মার। আসু আসু। আরে
কি বলো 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 বলো, তুমি বসো না, তুমি বসো। আমি কি করব, তুমি বসো।
চিঠি করা লাগবে। হ্যাঁ ফাঁচা ফাঁচা
মারা একবারে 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 একবারে
কষাই মার, কষাই মার।
বোমবা
একবারে
এটা কি, এটা কি
যা তুলতে হবে না
হয়নি একশো একশো তিরিশ
পঞ্চাশ পঞ্চাশ একশো একশো চল্লিশ।
তিরিশ লাগে ওদের কুড়ি লাগে,
আমাদের আমাদের কত লাগে? হ্যাঁ
আমাদের কুড়ি লাগে, কুড়ি লাভ।
এই গুড়টা হলো হয়ে যাবে। আর এই গুড়টা আমাদের
থাকাই থাকাই কুড়ি থাকাই তো কুড়ি আমি খেলবো রাইট।
তাই আছে,
এই দেখ তুই নড়াবি, ওদের দেখা যায় বসবে।
তাই আছে।
মানে একবারে
এই দেখ এখান থাকলে রাইস কিন্তু নড়াতো, অবশ্যই নড়াতো। হুম মানে চিকি লাকা চিকি লাকা চিকি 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 চিকি
নড়া
আমি করে গেছি।
চিকি চিকি চিকি।
একশো তিরিশ দে।
বলো।
আমাদের মানে হয়ে গেছে না?
একশো সত্তর হয়েছে।
এখনো ব্যাং হয়নি।
যারা খেলা কেমন লাগছে খেলাটা?
মানে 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 মানে
মানেটা কি আবার?
মানে মানে মানে
শব্দ মানে
মানে চিকি লাকা চিকি লাকা চিকি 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 চিকি। আমাদের গোটাতে দে, মানে তোরা গোটা একটা কর।
হাসি দেখো।
বাজ্জাম বাজ্জাম নিশান রেখা
এই যখন রিনি খেলে তখন এখানে দেয় রেটটা কেন?
না ওটা সমান মাঝখানে থাকার ব্যাপার, তাই
হ্যাঁ
লাজুরে গেছে।
তুই দেবো ফাইন খাবো নাকি আমরা?
দেবু
হয়ে গেছে।
ইরি
নিশা আস্তে গুপা আস্তে করে এদিকে ঠেল, আস্তে করে।
আমি ভালো করতে না ফাইন দে
কে
কেন?
ফাইন দে।
ফাইন দে।
এরকম ছিল পিসি দেখো এরকম ছিল।
হ্যাঁ আমরা সবাই দেখছি, হ্যাঁ আমরা সবাই দেখছি।
কাকে এরকম ছিল, এরকম ছিল, এটা খা।
নড়াবি না, আমি নড়া দেবো। এ কামান, নড়াবি না।
আমার একটাও নেই।
না না, মারবি না, মারবি না, মারবি না।
ঢুকে গেছে।
আমি আমি এখানে
বাহ
আবার তো তালে আর কিছু করা লাগবে না, তালের আর কিছু করা লাগবে না, তালের আমি আছি।
একটা আস্তে করে ঠেলা যায়।
বাহ,
এই ঠেলতে পারতে পারতে এই দশ পড়ছে।
পারেনি।
করছে। মানি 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 মানি।
রাজেশের ফিফটি খাও।
হ্যাঁ গোপায় মারো।
ইস,
একটা।
ফিফটি ঢুকে গেলেই শেষ। নে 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 রাজেশ ফিফটি। যা,
নিয়ে যাবো আমার কাছে তোকে দিয়ে গেলে পালাই।
হেরে গেছে।
এ আমি কিন্তু বোর্ড নিয়ে গেছি।
না রে
হ্যাঁ খেলবি না? হারবি না?
হেরে গেলে পালাতে হবে নাকি?
হারবি না?
হেরে গেলেই পালাতে হবে।
হ্যাঁ আমাদের কেনা মাঝখান কেনা,
হ্যাঁ মাসেম কে না খায়।
মাঝখান কেনা আমাদের।
এ বাগা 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 বাগা।
বাক্কা বাগা বাক্কা বাগা বাক্কা।
বোর্ড নিয়ে আসবে আবার দেবু,
আমার
খেলবি না?
এই বোর্ড নিয়ে আসবে পুরোটা
আমার
খেলবি না?
দেখো।
কাছে আমি আমি কিন্তু কাউরে কিছু বলিনি।
কেমন লাগলো খেলাটা আজকে ওদের বাচ্চাদের।
খেলবি না?
তোরা আর খেলবি না?
খেলবি না?
রাজ খেলবি না? ও বান্ধব খেলবো না, আমি খেলবো, আমরা সবাই খেলবো।
সবাই চলে যাচ্ছে,
রাজ খেলবি?
না আমি তাহলে তোরা
হ্যাঁ আমরা পরে গুটিরে খেলবো।
সব চলে যাচ্ছে, খেলা শেষ।
এই এই বোর্ড দে, এই রাজেশ ঠিক আছে।
আইসো এখন আমি যা।
আমি আমি বোর্ডটা মানে রাস্তি চটনি
কার এই বোর্ড? কার বোর্ডটা? কার? আর গুটি?
গুটি রিলে।
টাটা গাইস, কালকে দেখা হবে।
সব চলে গেছে, চলো খেলা শেষ,
সব চলে গেছে, চল চলো।
চলো
মনে মনে।
বাই। চলে গেছে ওরা, ভালো।